আসসালামু আলাইকুম। একটা বিষয় প্রথমেই ক্লিয়ার করে নেই, আমি অলরেডি ১৬তম নিবন্ধিত এবং কলেজের প্রভাষক হিসেবে ইন্ডেক্স প্রাপ্ত। সুতরাং ১ থেকে ১২তমদের নিয়োগ যদি দেওয়া হয় তাহলে আসলে আমার কোনো বেনিফিট নাই, বা নিয়োগ যদি নাও দেওয়া হয় তাহলে আসলে আমার কোনো পার্সোনাল বেনিফিট এখানে নাই। তবে কিছু কথা যেটা আসলে যৌক্তিক সেই কথাগুলো বলতে হবে, যেহেতু আমি এই এনটিআরসিএ এর দ্বারা নিয়োগপ্রাপ্ত এবং এটার সাথে সম্পৃক্ত এবং অনেক স্টুডেন্ট আছে যাদেরকে আমরা হচ্ছে বিগত বছরে পড়িয়েছি বা যারা আমাদের গাইডলাইনে নিবন্ধন পাশ করছে। তো সেক্ষেত্রে কিছু কথা এই বিষয়ে বলতে হয়। এখন এই আমার লাস্ট একটা ভিডিও যেখানে আমি কিছু যৌক্তিক বিষয়ে কথা বলছিলাম, তো সেখানে আপনাদের সাথে আমার মতের পার্থক্য থাকতেই পারে, আপনার একটা মতামত থাকতে পারে, আমার একটা মতামত আমার থাকতে পারে। তবে আমি কাউকে তো গালি দেই নেই বা কারো পার্সোনালি কোনো বিষয়ে কাউকে হেয় প্রতিপন্ন করি নেই। তো এখানে কিছু বিষয় আমি আমার মতামত তুলে ধরছি, আপনি আপনার মতামত তুলে ধরতে পারেন বা আপনি আপনার মতামত ব্যক্ত করতে পারেন, কিন্তু তার মানে এই না যে সেখানে গালাগালি, অশালীন ভাষা ব্যবহার করতে হবে। যেহেতু আপনি একজন শিক্ষক হতে চান, শিক্ষকতা নামক মহান পেশায় আসতে চান, আমি বিশ্বাস করি যে আপনার মধ্যে এই যে সোশ্যাল মিডিয়াতে অন্যকে আমার স্বার্থের বিরুদ্ধে যায় বলেই আমি গালাগালি করতে হবে, এই বিষয়টা আপনার মধ্যে থাকা উচিত না, আমার যেটা মনে হয় পার্সোনালি। প্রশ্ন আমি অ্যাকচুয়ালি করতে চাই যে প্রশ্নগুলোর আপনার কাছে যদি বেটার সলিউশন থাকে তাহলে আপনি সেই আপনার মতামতগুলো বলবেন। যদি আপনারটা যৌক্তিক মনে হয়, আপনারটা সঠিক হয়, তাহলে আমি মেনে নিব এবং সেখানে অবশ্যই আমি মেনশন করে দিব যে হ্যাঁ, আমার এটা ভুল ছিল। প্রথম প্রশ্ন হচ্ছে সার্টিফিকেটের মেয়াদ। সার্টিফিকেটের মেয়াদ যেখানে এনটিআরসি বলে দিছিল যে আগেরগুলাতে ৫ বছর ছিল, এখন ৩ বছর মেয়াদ দিয়ে দিয়েছে যে ৩ বছর মেয়াদ থাকবে। তো সেখানে যারা আন্দোলন করতেছেন তাদের সার্টিফিকেটের মেয়াদ আছে কিনা। দ্বিতীয় প্রশ্ন, বাংলাদেশের কোনো সরকারি চাকরিতে ৩৫-এর বেশি নিয়োগ হয় না ফ্রেশ চাকরিতে। তো সেখানে এনটিআরসি এর যে বিধিমালা ছিল বা বাংলাদেশের যে সরকারি চাকরির বিধিমালা ছিল, সেই বিধিমালা লঙ্ঘন অটোমেটিক করে যায় যদি আপনার বয়স ৩৫-এর বেশি হয়। তো এখানে অধিকাংশই আছেন যাদের বয়স ৩৫-এর বেশি, তাদের আসলে কিভাবে কোন আইনে নিয়োগ দেওয়া হবে, এটা একটা বিষয়। তারপরে চতুর্থ গণবিজ্ঞপ্তি থেকে যেহেতু এনটিআরসিএ তাদের সিদ্ধান্তই চূড়ান্ত বলে গণ্য হয়, চূড়ান্ত বলেই দিছে যে চতুর্থ গণবিজ্ঞপ্তিতেই শুধুমাত্র ১৫ এবং ১৬তমরা আবেদন করতে পারছে, এর আগের ব্যাচ আবেদন করতে পারে নাই। ঠিক আছে, যেহেতু তারা একটা নিয়ম বলে দিছে এবং সেই নিয়ম তারা চাইলেই বলতে পারে যদি তাদের পলিসি মধ্যে পড়ে, তো সেটা আসলে লঙ্ঘন হয় কিনা যদি ১ থেকে ১২তমদের নিয়োগ দেওয়া হয়।
এরপরে বাংলাদেশের যেহেতু এটা বেসরকারি চাকরি, সেখানে যদি বলেন আপনাদেরকে প্যানেলের মাধ্যমে বিশেষভাবে নিয়োগ দেওয়া হবে, বাংলাদেশের কোনো বেসরকারি চাকরিতে প্যানেলের মাধ্যমে নিয়োগ হয় কিনা, পুরোপুরি রাজস্ব খাতে যেসব চাকরি না সেগুলো হচ্ছে প্যানেল হয় কিনা, এটা হচ্ছে প্রশ্ন। এরপরে আবার প্রশ্ন হচ্ছে যে যারা জাল সনদ আছে, এই জাল সনদ যারা ধরা পড়ছে তাদের অধিকাংশই কি আপনারা জানেন যে ১ থেকে ১২তমদের মধ্যে, বা ১ থেকে ১২তম না ১৩তমদের মধ্যে সবচেয়ে, ১ থেকে ১৩তমদের মধ্যেই অধিকাংশই জাল সনদ এর মধ্যে গেছে, ঠিক আছে? আমরা যদি বলি 90%-এর বেশি এই ১ থেকে ১৩তমের মধ্যে। এরপরে আগের পরীক্ষাগুলোতে যেমন প্রিলি, রিটেন, ভাইবা এরকম পরীক্ষা আসলে ছিল না, তখন এই পরীক্ষা মানে তিনটা পরীক্ষার মাধ্যমে যাদেরকে চূড়ান্তভাবে মানে মনোনীত করা হয়, আর শুধুমাত্র একটা পরীক্ষার মাধ্যমে ভাইবা ছাড়া মনোনীত করা হয়, কোনটা বেশি যুক্তিযুক্ত মনে হয়, কোনটা থেকে বেশি মেধাবী বা কোনটা বেশি সুপিরিয়র মানুষজন আসে বলে আপনাদের কাছে মনে হয়? এরপরে আমরা জানি যে যে কোনো একটা ফ্রেশ চাকরিতে জয়েন করবে ইয়ং এনার্জেটিক মানুষ, এখানে ৪৫ বছর, ৫০ বছর, ইভেন আমরা ৫৩-৫৪ বছরের মানুষজনকেও দেখছি তারা হচ্ছে আন্দোলন করছে। আমার কাছে প্রশ্ন যে বাংলাদেশের সরকারি চাকরির যে বা সরকারি বেসরকারি চাকরির যে নিয়ম, রাজস্ব খাত বা রাজস্ব খাত ছাড়া, সেইখানে মিনিমাম আপনার ২০ বছর চাকরি করতে পারেন, সেই রকম সময় থাকতে আপনাকে নিয়োগ দিতে হবে। তো এইখানে যারা ৫৩, ৫৪, ৫৫ বছর বয়সী, তারা এই ৩-৪ বছরের জন্য আসলে চাকরিতে ঢুকে নিজেরা কি পাবেন বা কি দিবেন, তাদের আসলে উদ্দেশ্যটা কি এখানে ঢোকার এই শেষ সময়ে, সেটাও আমরা একটু জানতে চাই। এরপরে আবার আরও প্রশ্ন হচ্ছে যে আপনারা বলছেন যে সনদ দিলেই আপনাকে চাকরি দিতে হবে, পাশ করালেই চাকরি দিতে হবে, এইটা কি এনটিআরসি কোথাও তাদের কোনো নীতিমালায় উল্লেখ করছে কিনা যে আপনি পাশ মানে চাকরি দিতে হবে? বিষয়টা এরকম যে আপনি একটা ভার্সিটিতে ভর্তি হইলেন, সেখানে আপনি পাশ করার সনদ দেওয়া হয়েছে, সনদ দেওয়ার পরে আপনার যেহেতু তারা পাশ করেছে সনদ দিচ্ছে, আপনাকে চাকরি দিতে হবে, এইটা তো আসলে যুক্তিযুক্ত হয় না। এখন আপনি অন্য সরকারি চাকরি যেটা আছে এইগুলোর কথা বলতে পারেন, সেইখানেও কিন্তু আসলে পাশ করাইলেই চাকরি দেয়, বিষয়টা এরকম না। বিসিএস এর ক্ষেত্রে দেখেন অনেকেই আছে যে প্রিলি রিটেন ভাইবা পাশ করছে, বাট তাদের নন ক্যাডারের সুপারিশ হয় নাই, এরকম দেখছেন। আবার আপনারা অন্য সরকারি চাকরির সাথে এটা মিলাচ্ছেন, অন্য সরকারি চাকরির মতো এই চাকরি নিশ্চয়ই নয় কি, বা এটার সাথে আসলে কি মিলানো কি যুক্তিসঙ্গত কিনা, এটা আপনাদের কাছে আমার প্রশ্ন থেকে গেল।
আচ্ছা, এখন শেষ সময় আমাদের কথা যে ধরি আপনারা যদি বলেন যে আমাদের যাদের বয়স, আমি ১২তমর আগে দিয়েছি, বয়স আমার এখনও ৩৫ হয় নাই, ১ বছর বাকি আছে, হ্যাঁ, তারা মানবিক কারণে তাদেরকে নিয়োগ দেওয়া যেতে পারে, আমার কাছে এটা পার্সোনালি মনে হয়। এটা এনটিআরসিএ ১ থেকে ১২তমদের যাদের বয়স এখনও ৩৫ হয় নাই তাদের ব্যাপারে চিন্তা করতে পারে, তাদেরকে কোনো বিশেষ সুবিধা দেবে কিনা। এই ক্ষেত্রে তাকে একটা ভাইবা পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার জন্য একটা ছোট পরীক্ষা হইতে পারে, যেহেতু তাদের সময় ভাইবা ছিল না। যদি ভাইবাতে তারা মনে হয় যে না তার যোগ্যতা আছে, তাহলে ডেফিনেটলি সে শিক্ষক হিসেবে নিয়োগ দেওয়ার জন্য তাদের কোনো একটা কার্যক্রম করবে। এটা আমার পার্সোনাল মতামত, জানি না এনটিআরসি এটা আলাউ করবে কিনা। তো এই হচ্ছে আমার যে প্রশ্নগুলো, আশা করি আপনারা এটার যৌক্তিক মতামত আপনাকে দিবেন। কোনো ধরনের গালাগালি বা এইটা আসলে আপনারা করে নিজেদের পরিচয়কে, সম্মানটাকে নষ্ট করবেন না, যেহেতু আপনারা সবাই শিক্ষক হতে চান। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।